Hello everyone, Fundamentals of Capital Market কোর্সে আমরা বেসিক্যালি ফুল কোর্সটি ষোলোটি মডিউলে বিভক্ত এবং এই কোর্সটি ষোলোটি মডিউল কমপ্লিট করার মাধ্যমে আমরা জানতে পারব যে আপনি ক্যাপিটাল মার্কেটে আপনার ইনভেস্টমেন্ট জার্নি কীভাবে শুরু করা উচিত এবং কীভাবে আপনি একটা সলিড এবং একটি রোবাস্ট ইনভেস্টমেন্ট জার্নি করতে পারেন ক্যাপিটাল মার্কেটে। সো শেয়ার মার্কেট সম্বন্ধে আমাদের অনেকের অনেক ধরনের ধারণা আছে, বাট আমি আশা করি এই ষোলোটা মডিউল কমপ্লিট করার মাধ্যমে আপনি পরিপূর্ণভাবে জানতে পারবেন শেয়ার মার্কেটের সবগুলো মেকানিজম। সো আমি মোহাম্মদ আদনান আহমেদ আছি আপনাদের সাথে ইনস্ট্রাক্টর হিসাবে এই কোর্সে। সো আমি বর্তমানে আছি বাংলাদেশ ইনস্টিটিউট অফ ক্যাপিটাল মার্কেটে লেকচারার হিসাবে। সো আর দেরি না করে শুরু করা যাক। আমাদের ষোলোটি মডিউলের প্রথম মডিউল হলো আজকে। তো প্রথম মডিউলে আমরা শিখব যে ফাইন্যান্সিয়াল সিস্টেম কি, বাংলাদেশের ফাইন্যান্সিয়াল মার্কেট এবং বাংলাদেশের ফাইন্যান্সিয়াল মার্কেট কীভাবে কাজ করে, মানি মার্কেট কি এবং মানি মার্কেটের প্রোডাক্টগুলো কি কি। সো আমরা যদি বলি ফাইন্যান্সিয়াল সিস্টেম কি, <clears throat> মূলত ফাইন্যান্সিয়াল সিস্টেম হলো এমন একটি সিস্টেম যেটা হলো সেভার এবং বরোয়ার, অর্থাৎ যার কাছে টাকা আছে এবং যার টাকা প্রয়োজন, এই দুইজন ব্যক্তিকে কানেক্ট করে। দুইজন ব্যক্তিকে কানেক্ট করার মা- করা হয় বিভিন্ন ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের মাধ্যমে। ফর এক্সাম্পল, আপনার কাছে যদি একটু অ- আহ, আপনার কাছে যদি সারপ্লাস কোনো টাকা থাকে খরচ করার পরে, দেন আমরা এই টাকাটা কি করি, একটা ব্যাংকে জমা রাখি। ঠিক সে সে তেমনি ব্যাংক সেই টাকাটি কোনো একটা মানুষকে বা যার টাকা প্রয়োজন ব্যবসা করার জন্য হোক অথবা কনজিউমার কনজামশনের জন্য হোক, তাকে ধার দিয়ে থাকে। সো ফাইন্যান্সিয়াল সিস্টেমটা কি করে এখানে? ফাইন্যান্সিয়াল সিস্টেম ব্যাংকের থ্রুতে যার টাকা আছে এবং যার টাকা দরকার দুজনকে কানেক্ট করে দেয়। সো মেইনলি এটি হলো ফাইন্যান্সিয়াল সিস্টেম, যেখানে টাকার যোগানদাতা এবং টাকার আহ, উম, চাহিদা, যার টাকা যার টাকা আছে প্রয়োজন তার দুজনকে কানেক্ট করার একটা ওয়ে হলো আমাদেরকে ফাইন্যান্সিয়াল সিস্টেম। বাংলাদেশের ফাইন্যান্সিয়াল সিস্টেমকে তিন ভাগে ভাগ করা যায়: formal sector, semi formal sector এবং ইনফর্মাল সেক্টর। ফর্মাল সেক্টর বলতে বোঝায় যে সমস্ত ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলো রেগুলেশন রেগুলেট করা হয় তাদেরকে ফর্মাল সেক্টরের অন্তর্ভুক্ত। যেমন ব্যাংক, আমাদের বাংলাদেশের ব্যাংকগুলো এবং নন ব্যাংক ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলো রেগুলেট করে বাংলাদেশ ব্যাংক। ঠিক তেমনি আমাদের ক্যাপিটাল মার্কেটে যে ইন্টারমিডিয়েটসগুলো আছে, যেমন ব্রোকারেজ হাউস, মার্চেন্ট ব্যাংক, এগুলো রেগুলেট করে Bangladesh Securities and Exchange Commission. তেমনি ইন্স্যুরেন্স কোম্পানিগুলো আমাদের রেগুলেট করে Insurance Development and Regulatory Authority. অর্থাৎ ফর্মাল সেক্টরের মূল বৈশিষ্ট্য হলো ফর্মাল সেক্টরে একজন রেগুলেটর থাকবে। তারপর যদি বলি semi formal sector, semi formal সেক্টরের মেইন বৈশিষ্ট্য হলো এখানে কোনো রেগুলেটর থাকবে না। অর্থাৎ সেমি ফর্মাল সেক্টরের ইনস্টিটিউশনগুলো তাদের নিজস্ব আইনে পরিচালিত এবং গঠিত হবে। যেমন সমবায় ব্যাংক আছে, পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন আছে, হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন আছে, তারা তাদের নিজস্ব আ- আইনে গঠিত এবং পরিচালিত হয়।
ইনফর্মাল সেক্টর বলতে বোঝায় যাদের কোনো রেগুলেটরও থাকে না এবং যারা নিজস্ব কোনো আইনেও গঠিত হয় না। যেমন আপনি যদি আপনার ফ্রেন্ডকে টাকা ধার দিয়ে থাকেন, এটা কিন্তু ইনফর্মাল সেক্টরের অন্তর্ভুক্ত। সো ফুল ফাইন্যান্সিয়াল সিস্টেমকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। আমরা যদি একটু সাম আপ করি, ফর্মাল সেক্টর অর্থাৎ যে সমস্ত ইনস্টিটিউশনের রেগুলেটর আছে সেগুলো ফর্মাল সেক্টরের অন্তর্ভুক্ত। আর যেগুলো নিজস্ব আইন দ্বারা পরিচালিত ও গঠিত হয় বাট রেগুলেটর নাই, সেক্ষেত্রে সেমি ফর্মাল সেক্টর। এবং ইনফর্মাল সেক্টর হলো যার কোনো নিজস্ব আইনও নেই এবং কোনো রেগুলেটর অন্তর্ভুক্তও না। যেমন আমরা যে পার্সোনাল ফাইন্যান্স করি, অর্থাৎ যেমন আমি যদি আমার ফ্রেন্ডকে কোনো লোন দিয়ে থাকি বা কোনো ফ্রেন্ডের কাছ থেকে লোন নিয়ে থাকি, সেটাকে আমরা ইনফর্মাল সেক্টরের অন্তর্ভুক্ত বলতে পারি। সো ফাইন্যান্সিয়াল মার্কেট কি? মূলত মার্কেট বলতে আমরা এমন এক প্লেসকে বুঝি যেখানে কেনা বেচা হয়। ঠিক তেমনি ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্টগুলো অর্থাৎ ফাইন্যান্সিয়াল যে প্রোডাক্টগুলো আছে সেগুলো যেখানে কেনা বেচা করা হয় সেটাকে আমরা বলি ফাইন্যান্সিয়াল মার্কেট। যেমন এটা হতে পারে ব্যাংক, যেমন ব্যাংকে আপনি বিভিন্ন প্রোডাক্ট কিনতে পারবেন, যেমন ডিপিএস হলো ব্যাংকের একটা প্রোডাক্ট, ফিক্সড ডিপোজিট রিসিপ্ট বা এফডিআর হলো ব্যাংকের একটা প্রোডাক্ট। ঠিক তেমনি আপনি যদি স্টক এক্সচেঞ্জের কথা চিন্তা করেন, স্টক এক্সচেঞ্জ থেকে আপনি শেয়ার কিনতে পারবেন, বন্ড কিনতে পারবেন, ডিবেঞ্চার কিনতে পারবেন। সো এটা হলো একটা ফাইন্যান্সিয়াল মার্কেট। অর্থাৎ ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্টগুলো যে প্লেসে বাই এবং সেল করা হয় সেখানে সেটাকে আমরা বলি ফাইন্যান্সিয়াল মার্কেট। সো বাংলাদেশে বেসিক্যালি ফাইন্যান্সিয়াল মার্কেট দুটো, একটি হলো মানি মার্কেট আর একটা হলো ক্যাপিটাল মার্কেট। মানি মার্কেট বলতে বোঝায় ব্যাংক এবং নন ব্যাংক ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলো। যেহেতু আমাদের ফুল কোর্সটি হলো ক্যাপিটাল মার্কেটে, সো আমাদের পরবর্তী ডিসকাশন সবগুলো ক্যাপিটাল মার্কেট নিয়ে হবে, কিন্তু এই মডিউলে আমরা শুধুমাত্র মানি মার্কেটের একটু ধারণা পাবো। আর বা ক্যাপিটাল মার্কেট বলতে বোঝায় অর্থাৎ Bangladesh Securities and Exchange Commission যে মার্কেটটা রেগুলেট করে তাকে ক্যাপিটাল মার্কেট বলে। ক্যাপিটাল মার্কেট আবার দুই প্রকার, প্রাইমারি মার্কেট এবং সেকেন্ডারি মার্কেট। প্রাইমারি মার্কেট এবং সেকেন্ডারি মার্কেট নিয়ে আমরা বিস্তর আলোচনা পরবর্তী মডিউলে দেখব। ফাইন্যান্সিয়াল মার্কেট কীভাবে কাজ করে এবার আমরা দেখা যাক। ফর এক্সাম্পল, আপনার কাছে কিছু টাকা আছে, হয়তো আপনার টাকা ইনকাম করার পর এক্সপেন্স মিট করার পর আপনার হাতে কিছু উদ্ধৃত টাকা আছে যেটা আপনি কোনো জায়গায় সেভিংস বা ইনভেস্টমেন্ট করতে চান। সো এটা আপনি কি করবেন, মেইনলি ফাইন্যান্সিয়াল ইন্টারমিডিয়ারি যেমন bank, non bank financial institutions এদের কাছে জমা রাখবেন। সো নিশ্চয়ই কোনো একটা ইন্টারেস্ট অথবা প্রফিটের বিনিময়ে আপনি টাকাটা জমা রাখেন। ঠিক তেমনি ফাইন্যান্সিয়াল মার্কেটে ইন্টারমিডিয়ারি গুলো যার টাকা দরকার অর্থাৎ বরোয়ার যারা আছে তাদেরকে আবার এই টাকাটি ধার দিয়ে ইন্টারেস্ট অর ইন্টারেস্ট চার্জ করে। সো এই দুই ইন্টারেস্ট অর্থাৎ আপনাকে যে ইন্টারেস্টটা দিবে, ফর এক্সাম্পল আপনাকে ফাইভ পার্সেন্ট ইন্টারেস্টে সে এফডিআর নিল, ঠিক তেমনি সে যখন টেন পার্সেন্ট ইন্টারেস্টে লোন দিবে, এই টেন পার্সেন্ট এবং ফাইভ পার্সেন্ট যে ডিফারেন্স ফাইভ পার্সেন্ট আছে সেটাই হলো ফাইন্যান্সিয়াল ইন্টারমিডিয়ারি অর্থাৎ ব্যাংকের লাভ। ফাইন্যান্সিয়াল মার্কেট মূলত এভাবে কাজ করে, যে বরোয়ার আছে তাকে টাকা দেয়, যে লেন্ডার আছে তার কাছ থেকে টাকা নিয়ে। ইন্টারমিডিয়ারি হিসেবে, ফাইন্যান্সিয়াল ইন্টারমিডিয়ারি হিসেবে অনেকেই কাজ করে। যেমন ক্যাপিটাল মার্কেটের ক্ষেত্রে মার্চেন্ট ব্যাংক ফাইন্যান্সিয়াল ইন্টারমিডিয়ারি হিসেবে কাজ করে। যেসব কোম্পানির পুঁজি দরকার সেসব কোম্পানি মার্চেন্ট ব্যাংকের থ্রুতে ইনভেস্টরদের কাছে কাছ থেকে পুঁজি কালেক্ট করতে পারে। আমরা ক্যাপিটাল মার্কেটের বিস্তর আলোচনা পরবর্তী মডিউলগুলোতে দেখব।
সো আমরা যদি বলি আমাদের ফুল ফাইন্যান্সিয়াল সিস্টেমটা, যেমন আমাদের full financial system Ministry of ফাইন্যান্সের অন্তর্গত। এর আন্ডারে, মিনিস্ট্রি অফ ফাইন্যান্সের আন্ডারে চারটি রেগুলেটর আছে: Bangladesh Securities and Exchange Commission, Insurance Development and Regulatory Authority, Micro Credit Regulatory Authority and Bangladesh Bank. Bangladesh Security and Exchange Commission অর্থাৎ বিসেক নিয়ন্ত্রণ করে ক্যাপিটাল মার্কেটকে। ক্যাপিটাল মার্কেট রিলেটেড যত ধরনের ইনস্টিটিউশন আছে, যেমন stock exchange, central depository, stock broker বা dealer, merchant bank, asset management company, trustee বা কাস্টোডিয়ান, সবাইকে রেগুলেট করে Bangladesh Securities and Exchange Commission. Insurance কোম্পানিগুলোকে regulate করে Insurance Development and Regulatory Authority. Microcredit ইনস্টিটিউশনকে regulate করে মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি। ঠিক তেমনি ব্যাংক, এনবিএফআই কে রেগুলেট করে Bangladesh Bank. So money market কি? মানি মার্কেট হলো বাংলাদেশের ফুল ফাইন্যান্সিয়াল মার্কেটের এমন একটি সেগমেন্ট যেখানে short term short term securities গুলো ট্রেড করা হয়, অর্থাৎ যেগুলোর মেয়াদ সাধারণত এক বছরের কম, সেখানে দে- দে- আহ, সেসব সিকিউরিটিজ গুলো ট্রেড করা হয়। তাছাড়া মানি মার্কেট থেকে আপনারা কিন্তু কনজিউমার ফাইন্যান্সিং গুলো পাবেন, যেমন আপনার পার্সোনাল কোনো লোন নিতে হলে তাহলে কিন্তু মানি মার্কেট অর্থাৎ ব্যাংক থেকে আপনি নিতে পারবেন। সো মানি মার্কেটে কি সব কেনা বেচা হয় আমরা সেগুলো দেখব। ফার্স্টে হলো ট্রেজারি বিল। ট্রেজারি বিল হলো বাংলাদেশ গভর্নমেন্ট কর্তৃক ইস্যুকৃত এক ধরনের ঋণপত্র। এটি একটি স্বল্পমেয়াদী ঋণপত্র, অর্থাৎ এর মেয়াদ চার ধরনের হতে পারে: তিরিশ দিনের জন্য, একানব্বই দিনের জন্য, একশো আশি দিনের জন্য এবং তিনশো চৌষট্টি দিনের জন্য। ট্রেজারি বিল কিন্তু একটি শর্ট টার্ম ইনস্ট্রুমেন্ট, অর্থাৎ এটি অবশ্যই স- আহ, এক বছর কম মেয়াদী সময়ের জন্য হয়ে থাকে। ট্রেজারি বিল সাধারণত এক বছরের বেশি হয় না এবং সাধারণত আপনি বাংলাদেশ কমার্শিয়াল ব্যাংক থেকে ট্রেজারি বিল কিনতে পাওয়া যায়। তারপর হলো call money rate. Call money বলতে বোঝায় যখন একটি ব্যাংক সাময়িকভাবে কোনো ক্রাইসিসে পড়ে, তখন শর্ট নোটিসে যখন সে অন্য একটি ব্যাংক থেকে টাকা ধার নেয়, সেটাকে আমরা বলি কল মানি। একটি ব্যাংক বিপদে থাকলে যখন অন্য একটি ব্যাংকের কাছ থেকে টাকা ধার নেয়, সেটাই হলো কল মানি রেট। নর্মালি ব্যাংকের লিকুইডিটি ক্রাঞ্চ অর্থাৎ শর্ট টার্ম লিকুইডিটি প্রবলেম হলে ব্যাংক তখন অন্য একটি ব্যাংক থেকে ওভারনাইট অর্থাৎ শর্ট টার্মের জন্য, ফর এক্সাম্পল ম্যাক্সিমাম চোদ্দ দিনের জন্য হলে চোদ্দ জন চোদ্দ দিনের জন্য ব্যাংক বরো করতে পারে। এই যে এক ব্যাংক আরেক ব্যাংকের কাছ থেকে যে টাকা ধার নিল, এটাকে বলা হয় কল মানি রেট। এরপর বলি সার্টিফিকেট অফ ডিপোজিট। এর সাথে আমরা অনেকেই পরিচিত। আমরা যখন কমার্শিয়াল কোনো ব্যাংকে এফডিআর বা ডিপিএস করি, তখন ব্যাংক আমাদেরকে একটা রিসিটের মতো দেয়, সেটি হলো সার্টিফিকেট অফ ডিপোজিট। অর্থাৎ আমি যে একটা certain certain amount of money certain ব্যাংকে নির্দিষ্ট সময়ের জন্য সুদের বিনিময়ে বা লাভের বিনিময়ে আমি জমা রেখেছি, সেটার একটা স্বীকারোক্তিপত্র, এটাকেই বলা হয় certificate of deposit. Commercial paper. Commercial paper হলো একটি শর্ট টার্ম ইনস্ট্রুমেন্ট যেখানে নন ফাইন্যান্সিয়াল রেপুটেড কোম্পানিগুলো, অর্থাৎ যেসব কোম্পানির সুনাম আছে, এবং ভালো এস্টাবলিশমেন্ট আছে মার্কেটে, তারা সাধারণত এই পেপারগুলো ইস্যু ইস্যু করে থাকে ওয়ার্কিং ক্যাপিটাল মিট আপ করার জন্য। অর্থাৎ তাদের শর্ট টার্ম কোনো লোন দরকার হলে তারা এই পেপার ইস্যু করে থাকে। নর্মালি ব্যাংকগুলো এই পেপারগুলো কিনে নেয় এবং এই পেপার কেনার মাধ্যমে ব্যাংকগুলোর টাকাগুলো ব্যাংকগুলোর টাকা সেসব নন ফাইন্যান্সিয়াল প্রতিষ্ঠানে যোগান দেয়। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, কমার্শিয়াল ব্যাংক কমার্শিয়াল পেপার কিন্তু কোনো ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন অর্থাৎ ব্যাংক বা এনবিএফআই ইস্যু করতে পারে না। নর্মালি নন ফাইন্যান্সিয়াল কোম্পানি, যেসব কোম্পানি বাজারে সুনাম রয়েছে, তাদের একটি ঋণপত্রই হলো কমার্শিয়াল পেপার। সো এই ছিল আমাদের প্রথম আহ, প্রথম মডিউল। পরবর্তী মডিউলের জন্য পরবর্তী মডিউলে আমরা আলোচনা করব অন্য একটি টপিক নিয়ে। সো পরবর্তী মডিউল থেকে আমরা সবকিছুই শিখব ক্যাপিটাল মার্কেট রিলেটেড, অর্থাৎ ক্যাপিটাল মার্কেটে ইনভেস্টমেন্ট করতে হলে আপনার কোন কোন জিনিসগুলো জানা জরুরি। Thank you everyone, ভালো থাকবেন।